নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, আর অসন্তোষ নয়, হঠাৎ রাজ্য সরকারি কর্মীদের 12% ডিএ বৃদ্ধি করল সরকার, জারি হলো নির্দেশিকা। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা মিলছে না। একদিকে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি। বরং মুখ্যমন্ত্রী বারবার একটাই কথা বলে আসছেন, কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে এই ডিএটা ঐচ্ছিক বিষয়। কিন্তু এই সমস্ত যুক্তিকে মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের একমাত্র দাবি, পশ্চিমবঙ্গ ছাড়া বাকি রাজ্যগুলো যেভাবে কেন্দ্রীয় সরকারকে অনুসরণ করে ডিএ পাচ্ছে, সেই একইভাবেই পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের ডিএ দিতে হবে কেন্দ্রীয় হারে। কিন্তু কোনো মতেই নারাজ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর একদিকে আমরা দেখেছি কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে রাজ্য এবং যেখানে ডিএ মামলা দাখিল করে সেই মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের বিচারাধীন। এর ফলে সরকারি কর্মীদের মধ্যে ক্ষোভের দানা বাঁধছে এবং তারা বিরাট বড় আন্দোলন করবেন এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং বাজেটে ঘোষণা করা হয়েছে 1 এপ্রিল থেকে আবারও 4% যোগ করে 18% ডিএ বৃদ্ধি করা হবে। কিন্তু এই মুহূর্তে যে আপডেটটি উঠে আসছে, 4 বা 5% নয়, এক ধাক্কায় 12% অবধি ডিএ বাড়িয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে। এবং কবে থেকে ডিএ বৃদ্ধি হবে সে নিয়ে এখনও পর্যন্ত কোনো ঘোষণা করা হয়নি নবান্নের তরফ থেকে। তবে নবান্নের তরফে ডিএ নিয়ে আবারও মিটিং সারা হয়েছে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রীর মধ্যে এবং রাজ্যে অর্থভার সম্পর্কে রিপোর্ট প্রকাশের পরই এমনটাই সিদ্ধান্ত যে নতুন করে আবারও 12% ডিএ বৃদ্ধি করা হবে সরকারি কর্মীদের ক্ষোভ কমানোর জন্য, যেহেতু সামনেই ভোট রয়েছে। সব কিছুকে মাথায় রেখে এমনটাই সিদ্ধান্ত মনে করছেন বিশেষজ্ঞ মহল। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।